এই যে তালটা নিয়েছি, আজকে তালটা এত সুন্দরভাবে ছাড়াবো যে কেউ তোমরা ছাড়াতে পারবে। এবার এগুলো আমি ছুলে নেব, একদম সহজ উপায়। আর একটুকু জল দেবো না, জল ছাড়াই আজকে তালের কাত বের করব। এই যে দেখো তালটা ছাড়িয়ে নিয়েছি পুরো। এবার এই গামলাটার মধ্যে নিয়ে নেব। বেশি করে শক্তি দিয়া তাকে পিটাতে হবে। কেউর উপরে যদি রাগ থাকে তাহলে এই তালের উপরে দেখাতে পারো। এখন এই যে বটি দিয়ে এখন এইগুলো আমি সব কেটে নেব। কেটে একদম তালটাকে পুরো ন্যাড়া করে দেব। এই দেখো পুরো কেটে নিয়েছি, আর পুরো যতটা ছিল অতটা বটি দিয়ে আঁচড়ে নিয়েছি। এবার ভালো করে এখানে চটকে নিতে হবে। একটুকু কিন্তু এখানে জল আমি দেইনি, জল ছাড়াই পুরো বের করে নেব। পুরো মেখে নিয়েছি, এই যে পুরো নরম হয়ে গেছে দেখো। এখানে আমি একটা মশারির জাল নিয়েছি, এই জালটার মধ্যে দিয়ে দিলাম, আর এইভাবে ঘুরাতে হবে। ঘুরালে দেখো পুরো তাল বেরোচ্ছে। দেখো কি সুন্দর তালের কাত বেরিয়ে গেল, একদম জল ছাড়া পুরো। সহজ উপায়, তোমাদের তালের কাত বের করে দেখালাম। এই দেখো কত সুন্দর, একদম কোনো কষ্ট করতে হলো না, জলও দিতে লাগলো না, পুরো একদম বেরিয়ে গেল।